চুন্ডি তেরি আয় হায় চুন্ডি তেরি চমকেনি গুলাবি সারারা, আয় হায় চুন্ডি তেরি চমকেনি গুলাবি সারারা। গানটা দারুণ বল। এই গান বন্ধ কর, স্যার আসছে। Good morning sir. Sir অনেক দিন পরে আমাদের ক্লাসে আপনি আজকে আসলেন।
গুড মর্নিং, গুড মর্নিং, সকলে বসে পড়। আজ তোদের আমি ইতিহাসের ক্লাস নেব, দেখি তোরা ইতিহাস সম্পর্কে কেমন জানিস।
স্যার ইতিহাস সম্পর্কে আমরা সব জানি স্যার। স্যার ঘেটু ঠিকই বলেছে, ইতিহাস সম্পর্কে আমরা সব জানি, ইতিহাসের এ টু জেড আমরা সব জানি।
এমন ভাবে বলছিস আমার মনে হচ্ছে তোদের দুজনকে জিজ্ঞাসা করে ইতিহাস বই লেখা হয়েছিল।
স্যার তেমন কোনো ব্যাপার নয় স্যার, সবই আপনাদের আশীর্বাদ।
বেশ, ইতিহাস সম্পর্কে যখন এতই জানিস তাহলে তুই দাঁড়া কালু, বল ইতিহাস কাকে বলে?
স্যার মরা মানুষদের কাহিনী পড়তে পড়তে জীবিত মানুষদের আধমরা হয়ে যাওয়াকে ইতিহাস বলে।
প্রথমেই আমার মেজাজটা গরম করে দিলি, তুই দাঁড়িয়ে থাক। ঘেটু বলতো, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল?
স্যার পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল পানিপথের প্রথম যুদ্ধের পরে ও পানিপথের তৃতীয় যুদ্ধের আগে।
আমার মাথাটা আর গরম করিস না, চুপচাপ দাঁড়িয়ে থাক। কেউ বলতে পারবি পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল?
স্যার আমি বলবো।
বল বাবা হাবলু, তুই বল।
স্যার পানিপথের দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন সালে হয়েছিল।
ভেরি গুড বাবা হাবলু, তুই বস, তুই বস। এই পেশি, তুই দাঁড়াতো, তুই বলতো পৃথিবীতে কতগুলো দেশ আছে?
একটি।
পৃথিবীতে একটি দেশ আছে, তার মানে তুই কি বলতে চাইছিস?
স্যার, পৃথিবীতে তো একটি দেশ আছে, সেটা হলো ভারতবর্ষ, আর বাকি তো সবই বিদেশ।
দিন দিন দেখছি তুই একটু বেশি ইন্টেলিজেন্ট হয়ে যাচ্ছিস, তুই দাঁড়িয়েই থাক।
স্যার আমি বসবো, আমার পাটা কেমন যেন একটু চিনচিন করে ব্যথা করছে।
তোকে পড়া ধরলেই তোর কোনো না কোনো কিছু হয়, কোনোদিন মাথা টনটন করে, কোনোদিন পা চিনচিন করে। বেশ, তোকে আরেকটা প্রশ্ন ধরি, যদি বলতে পারিস তাহলেই তুই বসতে পারবি। বল, তৃতীয় বিশ্বযুদ্ধ যদি হয় তাহলে তার পরিণাম কি হবে?
স্যার যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে আমাদের ইতিহাস বইয়ের আরেকটা চ্যাপ্টার বেড়ে যাবে।
কি সাংঘাতিক রে বাবা, তুই আর আমাকে রাগাস না, তুই দাঁড়িয়েই থাক।
এই ফেলু, তুই দাঁড়াতো, তুই বলতো কোন জায়গার নাম আগে মাদ্রাজ ছিল?
স্যার দাঁড়ান দাঁড়ান বলছি স্যার, পেটে আসছে মুখে আসছে না স্যার, বলছি বলছি স্যার, পেটে পেটে হ্যাঁ পেট থেকে মুখে চলে এসেছে স্যার। চেন্নাইয়ের নাম আগে মাদ্রাজ ছিল।
তুই ঠিকই বলেছিস, চেন্নাইয়ের নামই আগে মাদ্রাজ ছিল। তাহলে বলতো মাদ্রাজ থেকে চেন্নাই কেন নাম রাখা হলো?
স্যার মাদ্রাজের নাম কেন চেন্নাই রাখা হলো স্যার এটা স্যার বলতে পারবো না।
একটু চেষ্টা কর, দেখ বলতে পারবি।
স্যার আপনি যখন বলছেন তাহলে চেষ্টা করেই দেখি যে মাদ্রাজের নাম কেন চেন্নাই হলো। স্যার আমার মনে হয় যে ওখানকার লোক মানে মাদ্রাজের লোক সবাই লুঙ্গি ও ধুতি কাপড় পরে থাকে, আর লুঙ্গি আর ধুতি কাপড়ের মধ্যে প্যান্টের মতো কোনো চেন থাকে না, তাই ওই জায়গাটার নাম হয়ে গেছে চেন নাই, মানে ধুতি কাপড় ও লুঙ্গিতে চেন নাই, তার থেকে নাম হয়ে গেল চেন্নাই।
কি সাংঘাতিক যুক্তি রে বাবা, তুই তো দেখছি দেশের নাম উজ্জ্বল করবি।
Thank you sir.
ইচ্ছে করছে তোর চুলের মুঠি টান দিয়ে ছিঁড়ে ফেলি, তুই দাঁড়িয়েই থাক।
স্যার আমি একটু বসবো, আমার পাটা কেমন যেন একটু টান টান লাগছে আর চোখে কেমন যেন একটু অন্ধকার অন্ধকার লাগছে।
বেশ, তোকে আরেকটা প্রশ্ন ধরবো, যদি বলতে পারিস তাহলে তুই বসবি। বলতো, ইতিহাস অনেক ঘটনার সাক্ষীকে বহন করে, এমন একটা ঘটনা বলতো যা সাক্ষী ইতিহাস বহন করে।
স্যার ইতিহাস সাক্ষী আছে যে সারা রাত ঘুমিয়ে আপনি ততটা শান্তি পাবেন না যতটা শান্তি পাবেন সকালবেলা অ্যালার্ম বন্ধ করার পর দশ মিনিট ঘুমিয়ে।
তুই চোখে অন্ধকারই দেখিস আর সর্ষে ফুলই দেখিস, তুই দাঁড়িয়েই থাক। ঘেটু, তুই বলতো পলাশির যুদ্ধতে আমরা কি দেখতে পেয়েছি বলতো? এই প্রশ্নটা কিন্তু উনিশশো ষাট সাল থেকে লাগাতার প্রতি বছরই পরীক্ষায় আসে, তাড়াতাড়ি বল।
স্যার পলাশির যুদ্ধতে কি দেখেছি?
হ্যাঁ, পলাশির যুদ্ধতে আমরা কি দেখতে পেয়েছি তাড়াতাড়ি বল।
স্যার পলাশির যুদ্ধ, স্যার পলাশির যুদ্ধ মানে পলাশির যুদ্ধ খুব খুব প্রাচীনকালে হয়েছিল। পলাশির যুদ্ধ এত খতরনাক ছিল যে যে সেটা দেখে আমার হাত পা কাঁপছিল।
ভয়ে আমার মাথার চুল খাড়া হয়ে গেছিল। যুদ্ধটা এত ভয়ঙ্কর ছিল যে যে শুনবে ভয়ে তার কান দিয়ে রক্ত বেরিয়ে যাবে। তাই হেয়ার অন your রিস্ক, মানে সবাই নিজের রিস্কে শুনতে হবে। স্যার, যুদ্ধের শুরুতেই বহু বহু সৈন্য হাতি ঘোড়া তরোয়াল নিয়ে একদল ওই দিক থেকে এলো, আর বহু বহু কামান বন্দুক নিয়ে আরেক দল ওই দিক থেকে এলো। দুই দলেরই সৈনিকরা এক জায়গায় জড়ো হলো, আর রেডি সেট গো বলেই ফটাফট যুদ্ধ শুরু হয়ে গেল। হ্যাঁ, কামান চলতে লাগলো ফটাফট, তরোয়াল চলতে লাগলো চপাচপ, মাথা কাটতে লাগলো পটাপট, রক্ত পড়তে লাগলো লপালপ, মানুষ ছুটতে লাগলো ঘপাঘপ, আর চারিদিকে চিল্লাচিল্লি শুরু হলো, হাহাকার শুরু হলো। দুই পক্ষই লড়তে লড়তে যখন সন্ধ্যা হয়ে গেল, তখন দুই দলের সৈনিকরা তাদের সাথে হাত মেলালো, গলা মেলালো। তারপরে তারা বলল যে আজ সন্ধ্যা হয়ে গেল, আজ আর যুদ্ধ করব না বন্ধু, কালকে আবার যুদ্ধ করব, কালকে আবার লড়বো। আবার কাল যুদ্ধ শুরু হয়ে গেল, আবার অনেক মানুষ মারা গেল। তারপরে পলাশির যুদ্ধ শেষ হয়ে গেল। স্যার।
থাম বাবা থাম, আমি হাঁপিয়ে গেছি, থাম। তোর যুদ্ধ শুনে না আমার প্রেশার উঠে গেল মনে হচ্ছে। তুই থাম, তুই বেঞ্চের ওপর দাঁড়া ঘেটু। ফেলু, তুই বলতে পারবি পলাশির যুদ্ধ সম্পর্কে?
স্যার, কাল আমি মেলায় গিয়েছিলাম, তাই আমি ইতিহাস বইটা পড়তে পারিনি।
তাহলে তুই কি পড়ে এসেছিস?
স্যার, বাংলা বই পড়ে এসেছি।
বেশ, তাহলে বাংলা থেকেই ধরছি, দেখি কেমন পারিস। বলতো, অমায়িক কাকে বলে?
স্যার, যেখানে মাইকের অভাব তাকেই অমায়িক বলে।
কি সাংঘাতিক রে বাবা, বাংলা যে তুই কি পড়ে এসেছিস তা তো আমি হারে হারে বুঝতে পারছি।
স্যার, বাংলা রচনা ধরুন, দেখুন স্যার বলতে পারি কি না।
কাল তুই মেলায় গিয়েছিলি তাই না? বেশ, তাহলে তোমার দেখা একটি মেলা সম্পর্কে রচনা বলো।
স্যার, আমার দেখা একটি মেলা তো স্যার বলছি স্যার। স্যার, আমাদের বাড়ির পাশে স্কুল মাঠে প্রতি বছর ফার্স্ট জানুয়ারি থেকে পাঁচ দিন ব্যাপী একটা মেলা বসে। সেখানে আমাদের গ্রাম সহ আশেপাশের গ্রাম থেকে সকল লোকজন নানা রং বেরঙের পোশাক পরে গায়ে সেন্ট লাগিয়ে আসে। আমিও প্রতিদিন মেলাতে যাই। প্রত্যেক মেলার চিরাচরিত ও ঐতিহ্যমণ্ডিত খাবার হলো ঘুগনি আর পাঁপড় ভাজা। আমি ওই চিরাচরিত খাবার দুটি প্রতিদিন মেলায় গেলেই খাই। মেলাতে যখন নাগরদোল্লা ও ব্রেক ড্যান্সের সামনে গিয়ে দাঁড়াই, তখন দেখি অনেকেই নাগরদোল্লায় ও ব্রেক ড্যান্সে উঠে পাশে বসা বন্ধু বান্ধবীকে জাপটে জড়িয়ে ধরিয়ে বলে আর জোরে জোরে হাসে আর জোরে জোরে চিল্লায়, বলে কাকু আমার মাথা ঘুরছে, আমাকে নামিয়ে দাও, এই বলে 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 জোরে জোরে চিল্লায় আবার হাসে। তখন নাগরদোল্লার যিনি চালায় সেই কাকু কনফিউশন হয়ে যায় যে সত্যি কি এদের মাথা ঘুরছে, যদি মাথায় ঘুরে তাহলে হাসছে কেন, এটা ভেবে আর তাদেরকে নামায় না, ঘুরতেই থাকে। অনেক মেলাতে দেখি একটা কাঠের বড় ধানের গোলার মতো থাকে, আর তার সামনে একজন সবাইকে চিৎকার করে বলে, মাস্টার সবাইকে টিকিট দাও, টিকিট দাও, টিকিট দাও, চালু হলো, শুরু হলো মুরন কুয়া, উর, চালু হলো মুরন কুয়া, টিকিট মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, মাস্টার চালু হলো মরণ কুয়া, এইরকম বলে। তখন আমি মরণ কুয়ায় পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে মরণ কুয়া দেখতে সিঁড়ি বেয়ে ওই ধানের গোলার উপরে উঠলাম। ও মা, গিয়ে দেখি দুটি মোটর সাইকেল আর একটি মারুতি গাড়ি ধানের গোলার গা বেয়ে ঘুরছে আর সবাই তাদেরকে টাকা দিচ্ছে। এটাই হলো মুরন কুয়া। মেলাতে হাতি, ঘোড়া, ডাইনোসর, বাঘ, সিংহ, জিরাফ, কুকুর, ছাগল, বিড়াল, ভল্লুক, তারপরে নানান মডেলের গাড়ি সব কিছুই কুড়ি টাকায় পাওয়া যায়। এমনকি যুদ্ধের ট্যাঙ্কার, হেলিকপ্টার, এরোপ্লেনও মাত্র কুড়ি টাকাতে পাওয়া যায়। হরেক মাল কুড়ি টাকার দোকানে। ওই দোকানের সামনে সব সময় বলতে একটা মাইক লাগানো থাকে, আর মাইকে বলতেই থাকে, ও দাদা, ও বৌদি, হাতি নিন মাত্র কুড়ি টাকা, সিংহ নিন মাত্র কুড়ি টাকা, এরোপ্লেন নিন মাত্র কুড়ি টাকা, হেলিকপ্টারটি নিন মাত্র কুড়ি টাকা, দামাদামি করবেন না, এক দাম মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। মেলাতে কোনো কোনো সময় আবার ফুচকার দোকানে ফুচকাওয়ালার সাথে কাস্টমারের কথা কাটাকাটি হয়। ফুচকাওয়ালা বলে বারোটা ফুচকা দিয়েছি, আর কাস্টমার বলে দশটা ফুচকা দিয়েছো। এই নিয়ে বিক্ষিপ্তভাবে খানিক কথা কাটাকাটি হয়। মেলা থেকে দশ বারো জন ছেলে দল বেঁধে যখন বাড়ি ফেরে তখন একসাথে ভোঁ ভোঁ করে রাস্তা দিয়ে বাঁশি বাজাতে বাজাতে বাড়ি ফেরে। অনেকের আবার বেলুন হাতে নিয়ে, বেলুন কিনে হাতে নিয়ে বাড়ি ফিরে। কারো কারো বেলুন আবার রাস্তাতেই ফটাস করে ফেটে যায়। প্রত্যেক মেলাটা এই রকম হয়, আর প্রত্যেক মেলা আমার দেখতে খুব ভালো লাগে। মেলায় আমার খুব ভালোই লাগে স্যার। কেমন লাগলো স্যার মেলার রচনাটা?
বাপ রে বাপ, তোর আর মেলার রচনা বলতে হবে না, তুই থাম থাম, তুই বস বাবা, তুই বস। এই তোরা সকলে বস, আমি আসি।
বন্ধুরা, মেলার রচনাটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আরও মজার মজার ভিডিও পাবেন। সকলে হাসতে থাকুন, সুস্থ থাকুন। যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর বাড়ির আশেপাশে মেলা হলে সকলে কিন্তু মেলায় চলে যাবেন। সকলে খুব ভালো থাকবেন।